হ্যালো বন্ধুরা, আজকে ছিল দীঘাতে আমাদের লাস্ট ডে। আর লাস্ট ডে আজকে যাব একটুখানি মন্দিরে পুজো দিতে। হ্যাঁ, দীঘাতেই কিন্তু মন্দিরে যাব পুজো দিতে, তোমরা ঠিকই শুনেছো। না না, এখনও কিন্তু দীঘার সেই নিউ মন্দির, পুরীর যে মন্দির, সেটা ওপেন হয়নি, ওটা হবে এপ্রিল মাসে। কিন্তু আমরা যাচ্ছি এটা অন্য সাইডে পুজো দেওয়ার জন্য। তার জন্য দেখো আমরা টোটো বুক করে নিয়েছিলাম, আর টোটোতে করেই যাওয়া হবে। মানে ওনাকে বুক করা হয়েছিল, নিয়ে যাবে আর নিয়ে আসবে। তো সেই রকমভাবেই আমাদের টোটোটা বুক করা হয়েছিল। প্রায় 0.75 ঘন্টা লেগেছে টোটোতে করে, তার মানে অনেকটাই দূর, তোমরা বুঝতেই পারছো। 0.75 ঘন্টা, 1 ঘন্টা লেগেছে। তারপরে দেখো আমরা চলে এলাম সেই মন্দির, যেই মন্দিরের গল্প কিনা আমরা ছোটোবেলার থেকে শুনে আসছি, সেই মন্দিরে কিন্তু আমরা চলে এসেছি। হ্যাঁ, এই সেই মন্দির। এটার একটা নাকি হিস্ট্রি আছে, যেটা আমি একটুখানি শুনেছি ওখানে গিয়ে। মানে একটা গাই ছিল আর কি, তো তারই ছিল অনেকগুলো গরু বাছুর, এরকমই কোনো একটা সামথিং কিছু একটা হিস্ট্রি আছে, আমি তো সবটুকু জানি না। তো যাই হোক, এইখানটা আমরা ডালা নিয়ে নিচ্ছি পুজো দেওয়ার জন্য। আর এটা মন্দির মানে ব্রাহ্মণ না দোকানদার, এরা মানে শুধু ব্যবসা খুলেছে গাইস, শুধু ব্যবসা। এইটুকুনি ডালা, হ্যাঁ, দিয়ে বলছে 130 টাকার ডালা ওইটা, ঠিক আছে, কোনো কথা নেই। তারপরে সামান্য এখানে তো বসে পুজো দিচ্ছে, আমরা মন্দিরের ভেতরে ঢুকে পুজো দেবো বলেছি, সেই জন্য মন্দিরের ভেতরে আমরা ঢুকেছি। ওখানে ক্যামেরা করতে পারিনি, কতটা ভিড় দেখতেই পাচ্ছ। আর এখানে মানসিক থাকলে তো মানে কোনো কথাই হবে না, এখানে গন্ডি দিচ্ছে। তারপরে যারা মানসিক করেছে তাদের তো গলা কাটা দাম বলছে, ঠিক আছে, মানে একটা বিজনেস বলতে পারো। হ্যাঁ, এইসব পুরাতন মন্দিরে, মন্দিরটা দেখো গাইস, এত সুন্দর মন্দিরটা, কোনো একটা ডিসিপ্লিন নেই। আর এই যে চারিদিকে নোংরা জল, এত পচা গন্ধ বেরোচ্ছে, মানে মন্দির বলে বলছি না গাইস, একটু তো এইসব পয় পরিষ্কার থাকা উচিত। ছোট ছোট বাচ্চারা যাচ্ছে, হ্যাঁ, কত মানুষরা যাচ্ছে, এখানটা কিন্তু একটু পয় পরিষ্কার করা উচিত। তো আমরা সামান্য দাঁড়িয়ে একটু পুষ্পাঞ্জলি দিয়েছি, বলছে 201 টাকা দক্ষিণা। কোনো কথা নেই গাইস, মানে আমরা মন থেকে ভগবানের নামে যা দেবো সেটাই হয়, কিন্তু না, এখানে আবার ডিমান্ড থাকে যে এটা দিতে হবে। তো দেখো চারিদিকে এখানে কিন্তু গাই মানে গরু ভর্তি, ঠিক আছে। তো এটাই নাকি এই মন্দিরের মানে নির্ধারিত একটা জায়গা আর কি, যে এই মন্দিরটা, এই যে তোমরা অনেকে হয়তো, আমি ফ্রেমটা তোমাদেরকে একটু দেখাচ্ছি ক্যাপচার করে, তোমরা অনেকে হয়তো এই গল্পটা জানো, তো কারা কারা জানো অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তো পুরোটা জানি না। তো যাই হোক, অনেকটা বেলা হয়ে গেছিলো, আমরা পুজো টুজো দিয়ে চলে এসেছি। এখন যাব একটু কিছু টিফিন করতে। প্রায় বেজে গেছিলো 12টা থেকে 12:30, এখন আমরা টিফিন করছি। টিফিনে ছিল কিন্তু ছেঁড়া পরোটা আর ঘুগনি। আর এই যে আমরা যে ড্রিঙ্কটা খাচ্ছি, এটা খেয়েই কিন্তু ওদের সাথে একটা প্র্যাঙ্ক করে ফেলেছিলাম, আমাদের বরদের সাথে। দেখো না, সব বমির অ্যাক্টিং করতে করতে আসছিলো, বাট আমার তো ওইসব অ্যাক্টিং হয় না।
আমি করতেও পারি না। তো যাই হোক, এবারে ওরা দেখো পুরো বমির অ্যাক্টিং করতে করতে আসছিলো যে কী খাওয়ালে কী খাওয়ালে। এখানে এসে আমরা এত কাউতালি করেছি, এই লাস্টের দিনটাতেই মনে হয় আমরা মেয়েরা মিলে একটু আনন্দ করেছি গাইস, নইলে আমার তো তেমনভাবে আনন্দ হয়নি। এই লাস্টের দিনটাতেই আমরা চারজন মিলে একটু মজা করেছি। তারপরে দেখো এমন উচ্ছন্নের নাচ নাচছি, হ্যাঁ মানে ওরা তো রীতিমতো ভয় পেয়ে গেছে। আমরা বলেছিলাম যে শিব মন্দিরে পুজো দিতে গেছি, ওখানে গিয়ে আমাদেরকে সিদ্ধি খাইয়ে দিয়েছে। তো ওরা তো ওটা সিরিয়াসলি ভেবে নিয়েছিল গাইস যে হ্যাঁ সত্যি সত্যি আমাদেরকে হয়তো ওটাই খাইয়ে দিয়েছে। তো আমরা সেই লেভেলের ভাঙাচোরা ডান্স দিচ্ছিলাম যাতে ওরা যাতে কিছু মনে করে। তো সত্যি সত্যি গাইজ ওরা তো আমাদেরকে দেখে মনেই করেছে যে আমরা কিছু খেয়ে এসেছি। আমি তো খাই কোনো কথা নেই, কিন্তু ওদেরকে দেখে মনে করছে যে হ্যাঁ তাহলে এরা সত্যি, এতটাই আমরা মানে রিয়ালিটি করে ফেলেছি। তো চলো তারপরে যাব এখন একটু কেনাকাটা করতে। তো দেখো বরমশাইকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম, আর এদিকে আমাদের কেনাকাটা কিন্তু কমপ্লিট। রোদ্দুরে বেরিয়েছি, এখন তো আইসক্রিম খেতে হবে। আমি বলেছিলাম আইসক্রিম খাবো না, বরমশাই ওই জন্য একটাই নিয়েছিল। তারপরে দেখো না ওর সাথেই আমি কিন্তু কাড়ামাড়ি করে খেয়ে নিলাম আইসক্রিমটা। দেবে না আমি শুনবো না, ভাগ তো বসাতেই হবে তাই না। আর কত ভিড় হয়েছে দেখতেই পাচ্ছ তোমরা ব্রিজের ওপরে। তো এত রোদ উঠেছে আর হবেই। তো দেখো আমার কেনাকাটা কমপ্লিট। তো দেখো আমার বড়মশাই একা একা খাচ্ছে, মানে একা একা খাবে। তো এখন এবার আমাকে তো দিতেই হবে, আমি তো নইলে শুনবো না। আমি বলেছিলাম গিয়ে আমি জুস খাবো, তো সেই কারণে। তারপরে দেখো আইসক্রিমটা আমি কেড়ে নিয়ে নিয়েছি, এখন নিয়ে নিয়ে এবারে তো আমি খাবো। কর্নাটো ছাড়া যায়, যাই বলো গাইস, দীঘার খাবার দাবার একদমই ভালো না। মানে কি বলবো, মানে কদিন গিয়ে তো আমরা ঠিক করে খেতেও পারিনি, এরকম একটা বিষয় হয়ে গেছে। তো যখন রান্না করা হয়েছিলো তখনই যা ভালো খেতে পেয়েছিলাম। তারপরে দেখো এসছি আমরা আইসক্রিম টাইসক্রিম খেয়ে নিয়ে এখন খাবো আমরা ভাজা চিংড়ি, বড় বড় গলদা চিংড়ি এখন আমরা ভাজা খাবো। তো দেখো চিংড়িগুলো দেখে লোভ লাগছে তো বলো, আমার তো ভীষণ ভালো লাগলো, কিন্তু একটার বেশি আমি দুটো খেতে পারিনি। তো দেখো এক প্লেট নাকি ওখানে 70 টাকা তো নেওয়া হয়েছিল। তারপর আমরা আচার নিয়ে চলে এসেছিলাম, আর আজকে করা হয়েছিল ডাল, আলু চোখা আর ডিম সেদ্ধ। তো খাওয়া দাওয়া করে এখন আমরা বাড়ির দিকে রওনা নিচ্ছি। তো ঘুরতে যেতে তো বেশ ভালোই লাগে, বাড়ি আসতে কিন্তু একদম ভালো লাগে না। তো ভিডিওটা এই অবধিই রাখলাম, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো বন্ধুরা, টাটা।